স্রষ্টা বলেছেন, তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব। তিনি আরো বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না, তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে
তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে, ছায়া দেওয়া
গাছের পাতাও যায় শুকিয়ে, ধৈর্যও হারিয়ে যায়, কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু। সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকেই আবার সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন?
যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে, সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায়, তোমার মন ভেঙে যায়, এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয়।
আর শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে। যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, সেও প্রতারণা করে। তবে তুমি কেন স্রষ্টা বিমুখ হয়ে মানুষকে ভরসা করো?
অদ্ভুত এই পৃথিবী। যখন তুমি ভাবো এটা হবে না কখনো, কিন্তু পরক্ষণে সেটাই হয়। সেটা হবার নয় কি? তুমি বলো আমি পারবো না,
অথচ তুমি পারো। এবং সবচাইতে বিচিত্র বিষয় হচ্ছে, তুমি বলতে থাকো আমি মরে গেছি, অথচ তুমি বাঁচো, অথচ তুমি বেঁচে থাকো। তোমার স্রষ্টা তোমাকে বাঁচায়।